এটা একটা রুই মাছের বাচ্চা বা রুই মাছ। আজকে তোমাদের মাছ সম্বন্ধেই কিছু কথা শোনাবো। দেখো, শেষ অবধি দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এটা রুই মাছ, সবাই দেখতে পাচ্ছ। দেখো, সবাই মাছ চেনে না, মাছ মানে মাছ, কিন্তু এটা রুই মাছ। রুই, কাতলা, মৃগেল, ইলিশ, কত রকম মাছ, তার মধ্যে এটা হচ্ছে রুই মাছ। দেখো জ্যান্ত মাছ, দেখেছো, জ্যান্ত। দেখো। আচ্ছা, তো শুরু করি। দেখো এখানে নাসারন্ধ্র আছে মাছটার, এইখানটায়, এখানে নাসারন্ধ্র রয়েছে দুপাশে। চোখ তো ঠিকই বুঝতে পারছি আমরা, চোখ। এইটাকে বলে কানকো। এইটা দুদিকে দুটো কানকো রয়েছে। কানকোর মধ্যে যে লাল রঙের দেখতে পাচ্ছ, লাল, এইটাকে বলে ফুলকা। চিরুনির মতো দেখতে, চিরুনির মতো ফুলকা। এই ফুলকা দিয়ে মাছেরা মুখ দিয়ে প্রথমে জল মুখের মধ্যে নিয়ে নেয়, দেখেছ, মুখ দিয়ে নেয়, নিয়ে এই পাশ দিয়ে বের করে দেয়। এর ফলে যে জলের মধ্যে অক্সিজেনটা রয়েছে সেই অক্সিজেনটাই ফুলকার মধ্যে দিয়ে ওদের শরীরে প্রবেশ করে। তাহলে ফুলকার কাজটা হয়ে গেল। আর এই জলটা নেওয়ার মানে হচ্ছে এর ভেতর জলের মধ্যে যে খাবারটা আছে সেটা হতে পারে জু প্ল্যাঙ্কটন, ফাইটোপ্ল্যাঙ্কটন, সবগুলো মাছেরা খাবার হিসাবে গ্রহণ করে। শুধু জলটা বাইরে বের করে দেয়, জলের থেকে জলে দ্রবীভূত অক্সিজেনটা গ্রহণ করে। এটা গেল মাছের ফুলকা এবং কানকো। এবার দেখো মাছের আমরা জানি সাতটা পাখনা আছে, ভালো করে দেখবা, সাতটা পাখনা। তার মধ্যে এইটাকে আমরা বলি বক্ষ পাখনা, দেখেছো, দুটো, দুপাশে দুটো বক্ষ পাখনা, দুটো হয়। এটাকে বলা হয় শ্রোণী পাখনা, দেখো দুটো, শ্রোণীও দুটো, জোড়া পাখনা, এক জোড়া দুই জোড়া, শ্রোণী পাখনা, আর এটা বক্ষ পাখনা। এইটা হচ্ছে পায়ু পাখনা, দেখেছ, পায়ু, পায়ু পাখনা। এইটা পিঠে পৃষ্ঠ পাখনা। এই যে পাখনাগুলো রয়েছে, আর এটা হচ্ছে পুচ্ছ পাখনা বা লেজ, যাকে আমরা বলি লেজ, পুচ্ছ পাখনা। এই দেখো পুচ্ছ। তাহলে মাছের সাতটা পাখনা গেল। এখানে দুটো গেল হচ্ছে বক্ষ পাখনা, দুটো জোড়া বক্ষ পাখনা। এই দুটো গেল শ্রোণী পাখনা, আর এটা গেল পায়ু পাখনা।
আর এটা গেল পৃষ্ঠ পাখনা, আর এটা পুচ্ছ, মোট সাতটা, দুটো জোড়া পাখনা আর তিনটে সিঙ্গেল সিঙ্গেল পাখনা। আর এই লেজটা দেখো দুদিকে দুটো পার্ট সমান, সমান দুটো পার্ট, তাই একে হেটেরো সার্কেল বলা হয়, homo circle, sorry homo circle বলা হয়, সমান। এটা গেল পাখনা। আর এই মাছের পাখনাগুলো বিভিন্ন কাজ করে, কেউ মাছকে ভাসতে সাহায্য করে, কেউ মাছকে স্থিরভাবে ভাসতে সাহায্য করে, কেউ দ্রুত গতিতে যেতে সাহায্য করে, কেউ ব্যালেন্স রাখে। আর এই লেজটা কি করে, ওদের লেজটা হলো ওদের দিক পরিবর্তন করতে সাহায্য করে। দেখো মাছের কেমন বেঁকছে, দেখছো, নরম একদম, ফ্লেক্সিবল বডি এরকম। আর ভেতরে পেশিগুলো মায়োটম আকৃতির, ভি আকৃতির মায়োটম পেশি আছে, আমরা জানি ভি আকৃতির মায়োটম পেশি। আর সবাই দেখতে পাচ্ছ কি না, দেখো এখানটায় সব আঁশ, ঠিক আছে, এগুলো আঁশ, আমি একটু পরে দেখাবো আঁশগুলো তুলে। এটা আঁশের ওপর দিয়ে দেখো, আঁশের ওপর দিয়ে দেখো একটা দাগ দেখতে পাচ্ছ, এই যে এখানে, এইখান দিয়ে দেখো, এটাকে বলা হয় পার্শ্বরেখা। এই যে দেখো পার্শ্বরেখা, দেখো পার্শ্বরেখা, এই যে দুপাশে দুটো পার্শ্বরেখা রয়েছে। এই পার্শ্বরেখা দিয়ে ওরা জলের গভীরতা, চাপ, তাপ, অনুভূতি সব গ্রহণ করে এই পার্শ্ব পাখনা দিয়ে। এই পার্শ্ব পাখনার উপর যে আঁশগুলো আছে সেইগুলো গুনলে বিভিন্ন মাছের এই আঁশের সংখ্যা বিভিন্ন রকম হয়, একদম এই লেজ পর্যন্ত, কানকর থেকে শুরু করে লেজ পর্যন্ত বিস্তৃত পার্শ্বরেখা দুপাশে দুটো রয়েছে। এটা গেল। অন্য একটা মাছ তোমাদের আজকে আমি দেখাবো। এরা কিন্তু ফুলকার সাহায্যেই শ্বাস নেয়, ফুলকার সাহায্যে, এদের অতিরিক্ত শ্বাসযন্ত্র নেই। এবার এই মাছটা দেখো সবাই, এটা হলো শিঙি মাছ, এর নাম শিঙি, এটা জিওল প্রজাতির মাছ, শিঙি মাছ দুটো। এরকম মাগুর দেখতে, কিন্তু মাগুরের মাথাটা একটু মোটা হয়, আর এদের মাথাটা দেখো অতটা মোটা নয়। এটা শিঙি মাছ, জিওল প্রজাতির মাছ। জিওল কেন বলছি, এরা জল ছাড়াও ডাঙায় অনেকক্ষণ বাঁচতে পারে। শিঙি, মাগুর, ল্যাটা, শোল, বোয়াল এই মাছগুলো জল ছাড়া অনেকক্ষণ বাঁচে, কারণ এদের অতিরিক্ত শ্বাসযন্ত্র রয়েছে। সেই অতিরিক্ত শ্বাসযন্ত্রের সাহায্যেই এরা জলের মধ্যে, জলের বাইরেও দীর্ঘক্ষণ বাঁচতে পারে। এদের যদি আমরা পাখনাগুলো দেখি, দেখো এর ভয় লাগছে, কাটা ফাটা ফুটিয়ে দিতে পারে। সামনে দেখো এই দুটো রুই মাছের যেটা দেখেছিলাম আমি, বক্ষ পাখনা দেখেছিলাম, সেই বক্ষ পাখনা দুটো দেখো কাঁটায় রূপান্তরিত, দেখেছো? দেখো একটু ভালো করে দেখো তোমরা, বক্ষ পাখনা দুটো কাঁটায় রূপান্তরিত। আমি তোলার চেষ্টা করছি, দেখি একটু রিস্ক নিই।
আয় দেখি, ফুটিয়ে দিস না। তুমি দেখতে পাচ্ছ? ভয় লাগছে একটুখানি। এই যে কাঁটায় রূপান্তরিত, এই কাঁটা ওদের আত্মরক্ষায় সাহায্য করে। সামনে গোঁফ রয়েছে, গোঁফ, ওই জন্য এদেরকে আবার ক্যাটফিশও বলা হয়। দেখো বিড়ালের মতো, ক্যাটের মতো সামনে গোঁফ রয়েছে, ক্যাটফিশও বলা হয়। দেখতে পাচ্ছ? এদেরও দেখো পিঠে পৃষ্ঠপাখনা রয়েছে, এই পুচ্ছপাখনা রয়েছে, এর গোল আকৃতির। আর শ্রোণী পাখনাও দুটো আছে, আমি দেখাতে পাচ্ছি না ভয়ে। এদের শ্রোণী পাখনা দুটো। তাহলে এটা গেল জিওল মাছ, এটা শিঙি মাগুর, এটা শিঙি মাছ। মাগুর মাছটার মাথা একটু মোটা হয়। তাহলে এই মাছের ভিডিওটা কার কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের দেখার জন্য। ধন্যবাদ। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ক্লাস টেনের জীবনবিজ্ঞান বইতে যেটা আছে সেটা হলো পটকার ভূমিকা। রুই মাছের দেহে পটকার ভূমিকা অভিযোজন অভিব্যক্তির অধ্যায়ে আছে। সেখানে আমরা দেখেছি যে মাছের পটকার দুটো প্রকোষ্ঠ আছে। এইটা সামনের দিকে থাকে, মাছের মুখের যে মুখ সেই সামনের দিকে থাকে এটা, এর নাম রেড গ্রন্থি। এই এই অংশটা, এইটা রেড গ্রন্থি, আর এইটা মাছের পেছন দিকটায় থাকে, একসঙ্গেই থাকে, বুঝতে পারছো তোমরা, এমন থাকে। এটা মাথা, এটা লেজের দিকটা। তাহলে সামনের দিকটা হলো রেড গ্রন্থি আর পেছনের দিকটা হলো রেটিয়া মিরাবিলিয়া, বা কোনো কোনো বইতে রেটি মিরাবিলি এই কথাটা লেখা আছে। তাহলে এটা পটকা, তোমরা বাস্তবে কখনো দেখেছো বলে মনে হয় না, তার জন্যই ভিডিওটা করা। দেখো তো মাছের পটকা যে রেড গ্রন্থি, তার কাজ হচ্ছে গ্যাস উৎপন্ন করা। যখন গ্যাস উৎপন্ন হয় তো মাছের আপেক্ষিক গুরুত্বটা কমে যায়। কমে গেলে কি হয়, ও হালকা হয়ে যায় এবং জলে ভেসে ওঠে, ওপর দিকে ভেসে ওঠে। আবার যখন ওর মনে হয় যে না আমি এখন নিচের দিকে নামবো, তখন এই রেড গ্রন্থি থেকে উৎপন্ন গ্যাস চলে আসে এই রেটিয়া মিরাবিলিয়াতে, যার মধ্যে রয়েছে অনেকগুলো রক্তজালক। সে কী করে, ওই গ্যাসটা শুষে নেয়, শুষে নিয়ে চুপসে যায়, ফলে আপেক্ষিক গুরুত্বটা বেড়ে যায় এবং মাছটা আবার জলের মধ্যে ডুবে যায়। তাহলে এটা মাছের, রুই মাছের বা যে কোনো আমরা কার্প জাতীয় মাছ বলতে পারি, কার্প, সেই কার্পের সমস্ত কার্পের কিন্তু এই পটকা আছে।
যারা কার্প সেই সমস্ত মাছের পটকা অবশ্যই আছে। তাহলে এইটা আমি রুই মাছ কাটলাম, সেই আমি নিজেই কেটেছি, যদিও কেটে অনেক কষ্ট করে এটা বের করেছি একদম আস্ত অবস্থায়, যাতে তোমাদের দেখাতে পারি। তাহলে এটা হচ্ছে রেড গ্রন্থি, আর পেছনের দিকটা রেটিয়া মিরা মিরাবিলিয়া। এর কাজ গ্যাস উৎপন্ন করা, আর এর কাজ হচ্ছে রেটিয়া মিরাবিলিয়ার কাজ হচ্ছে ওই গ্যাসটা শোষণ করে মাছের আবেগ গুরুত্বটা বাড়িয়ে দেওয়া। তাহলে রুই মাছের বা কার্প জাতীয় মাছের পটকারা কী করে? ওদের জলে ভাসতে এবং ডুবতে সাহায্য করে। এটা গেল পটকা। এবার দেখো ক্লাস সেভেনের বই তো আমরা দেখতে পাই, এইটা হলো মাছের ফুলকা। দেখো ফুলকা দেখছো কেমন চিরুনির মতো দেখতে। দেখো চিরুনির যেমন দাঁত থাকে এরকম দাঁত রয়েছে ওরও। দেখো কতগুলো দেখতে পাই আমরা, দেখি এই একটা, আমি কিন্তু তিনটে দেখতে পাচ্ছি, একটা দেখো দুটো তিনটে, দেখেছো? এই তিনটে এক দুই পাশে, এক পাশে তিনটে, অন্য পাশেও এরকম, এই পাশেও তিনটে করে আছে। তাহলে এই মাছের পটকা ফুলকা হলো তিনটে করে, চিরুনির মতো দেখতে। দেখো একদম বাস্তব তোমাদের তোমাদের জন্য আমি ভিডিওটা বানালাম। রুই মাছের ক্ষেত্রে আমি দেখালাম, সমস্ত মাছেরই আছে এটা ফুলকা। মুখ দিয়ে জল নেয়, সেই জলের মধ্যে থাকা যে অক্সিজেন সেটা এই ফুলকার সাহায্যে শোষিত হয়, আর সেই সঙ্গে সঙ্গে জলের মধ্যে থাকা জুপ্ল্যাঙ্কটন এবং ফাইটোপ্ল্যাঙ্কটন মাছেদের খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। তাহলে শুরু থেকে শেষ অবধি তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে যে মাছের শরীরে কি কি আছে এবং তাদের কাজ কি কি। শেয়ার করতে ভুলো না। Life science with Palash sir এই ইউটিউব চ্যানেলে তোমরা গেলেই আমাকে পেয়ে যাবে। তোমাদের জন্য ভবিষ্যতে আমি আরও ভালো ভালো ভিডিও বানাবো। আজকে তবে এই পর্যন্ত থাক, অন্যদিন অন্য একটা ভিডিও তোমাদের দেখাচ্ছি। এটা কি? এলো এটা হলো মাছের পিত্তথলি, দেখেছ? পিত্ত একদম গোটা বের করেছি মাছ থেকে। দেখো আমাদের শরীরেও আছে, সমস্ত প্রাণীদের শরীরেই পিত্ত আছে, পিত্তথলি আছে। যকৃৎ থেকে যে পিত্ত উৎপন্ন হয় সেটা এই থলিতে জমা হয় এবং এই থলি থেকে চলে যায় পাকস্থলীতে, সেখানে খাদ্য হজম করতে সাহায্য করে এই পিত্তরস।
মাছের শরীরের পিত্তথলি। অনেক সময় তোমরা দেখেছো মাছ বা রুই মাছ খেতে পেটের দিকের অংশটা খেতে তেতো লাগে। কেন? এই পিত্তথলির ভেতরে যে পিত্তরস রয়েছে সেটা সত্যিকারের তেতো। যদি কখনো গলে যায় মাছ কাটার সময় বা মাছটা একটু খারাপ নরম হয়, খারাপ হয়, তখন কিন্তু এই মাছটা এই মাছের শরীরে পেটের দিকের অংশে পিত্তরস লেগে যায় এবং আমাদের মাছ খেতে তেতো লাগে।